পুরনো শত্রুতার জেরে আজ কুরবানির ঈদের দিন মসজিদে নামাজ পড়ার সময় এক বৃদ্ধর গলায় ধারালো চাকুর কোপ মারার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদহ হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে। ঘটনা অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করছে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধ। কি কারণে এই খুন করার পরিকল্পনা, তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জখম বৃদ্ধর নাম জলিল শেখ, তার বাড়ি মারাডাঙ্গি গ্রামে। অভিযুক্ত প্রতিবেশী যুবকের নাম বাবুল আলী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 6 মাস আগে জখম বৃদ্ধর বাড়িতে পাথর ছোড়াকে কেন্দ্র করে প্রতিবেশী বাবুলের পরিবারের সঙ্গে বিবাদ হয়। সেই রাগে ফুঁসছিলেন অভিযুক্ত যুবক বাবুল সহ তার পরিবারের লোকেরা। খুন করার পরিকল্পনা করে চাকু নিয়ে মসজিদে নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক ও তার পরিবার। বৃদ্ধর পাশে বসে নামাজ পড়ছিল যুবক ও তার পরিবারের লোকেরা। দ্বিতীয় সিজদা দেওয়ার সময় বৃদ্ধের গলায় চাকু চালিয়ে দেন যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামের লোকেরা ধরে ফেলে যুবককে। তড়িঘড়ি বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন। সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বৃদ্ধ। ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। জখম বৃদ্ধ স্ত্রী হাজরা বিবি বলেন, স্বামীকে পরিকল্পনা করে খুন করার টার্গেট নিয়েছিল অভিযুক্ত যুবক বাবুল। এই ঘটনার তার পরিবারের লোকেরাও যুক্ত রয়েছেন। তাদের কঠোর শাস্তি দাবি করছি।
মিডিয়া।
আর আমাদের আইসি সাহেব এসেছিল, আমাদের এসডিপিও এসছে, যেটুকু বললো ভালো বললো ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ছিলাম আমার আগে দিকে একদম, আমার 2-3 দিনের আগে দিকে আমি ওই লাইনে ছিলাম, আবার ছিলাম ওখানে। হবার পরে তারপরে দেখলাম সিধা দিয়ে উঠেছি, উঠার পরে দেখছি এরকমভাবে চাকু মারি দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছিল?
চাকুটা মারেছে ও বাবুল, আর বাবুলের ভাইরা ওখানে ছিল, ভাইরা ওখানে এসে ওকে মানে মারপিট শুরু হয়ে গেছে।
বাবুল মেরেছিল।
আর তারপরে ও যাকে চাকু মারছে ও উঠেছে, দেখছি রক্ত ওখানে, সঙ্গে সঙ্গে তো হবে না রক্তটা, তারপরে উঠে দিয়েছি পুরো ভিজে গেছে।
মানে চাকুটা কোথায় চালিয়েছিল?
এইখানে চাকুটা মারেছে আর গলাতে মেরেছে, তবে এরকম ঘপাই দিয়েছে।
মানে গলাতে? তাহলে সঙ্গে কি চাকু নিয়ে গেছিল মসজিদে?
হ্যাঁ, সঙ্গু চমকি গেছে, ও মার্ডার করতেই গেছে। আর আমি ভাবতে পারিনি তো ও পাগল আগে দিকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে ওরা আগে দিকে থাকে, আর ইয়ে আগে দিকে একদম আছে।
তো কি মনে হচ্ছে আপনার এই খুন করার পিছনে কি কারণ থাকতে পারে?
খুন করার পিছনে ওদের কি পুলিশ লাগে গেছে, চাকু লেগে গেছে ওখানে। চাকু লিবার পরে তারপরে দেখছি মানে পুরো রক্ত রক্ত হয়ে গেছে।
মানে চাকুটা কি নতুন চাকু কিনেছিল?
নতুন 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 এরকম 4 ইঞ্চি 5 ইঞ্চি চাকু আছে, ওটা ফোল্ডিং চাকু।
তাহলে চাকুটাকে কে নিয়ে আবার?
চাকুটা নিয়ে ওখানে হাঙ্গামা হয়ে গেছে, ওর ভাই নিয়ে গেছে, ওর ভাইয়ের নাম আলিম, ও চাকুটা আছে ওর কাছে।
তো যাকে খুন করা হয়েছে এখন সে কোথায় আছে?
সে ওখান থানায় নিয়ে গেছে, পুলিশ এসেছিলো, পুলিশ প্রশাসন নিয়ে গেল আবার ওখানে।
আর যে যাকে জখম করা হয়েছে,
যাকে জখম করা গেছে ওকে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতাল থেকে ট্রান্সফার করেছে। এখন মালদা বাঁচবে কি না বাঁচবে কই গ্যারেন্টি নাই, খুব সিরিয়াস অবস্থা।
মানে খুব সিরিয়াস অবস্থা।
মানে যখন দেখেছি আমি দেখেছি ওখানে মজুদ ছিলাম তখন, পুরো একদম চাকু মারিছে তো পুরো রক্ত রক্ত হয়ে গেছে।
তো এই যে একটা প্রকাশ্যে মসজিদের মধ্যে খুন করা হলো, আপনারা কি প্রতিবাদ জানাবেন এটাকে নিয়ে?
আমরা প্রতিটা গ্রামবাসী বলেছি এটা কাউকে মসজিদে মারছে, এখন তো মাঠে গেঠে মারে দিবে, রাত্রে কাউকে মারে দিতে পারে, কোনো গ্যারেন্টি নাই এদের।
ঘটনায় পুলিশ এসছে তো?
পুলিশ এসছে, পুলিশ প্রশাসন, হ্যাঁ জানাইছি আমরা, পুলিশ প্রশাসন সব নিয়েছে, গ্রামের লোকে শান্তিভাবে করেছে, শান্তিভাবে রাখে।
পুলিশকে জানালেন বিষয়গুলো? এর পূর্বে পরিবারটা কি গ্রামে অত্যাচার করতো?
ও অতিরিক্ত মানে বললাম লোকেকে কি বলবো, মানে বলা মুশকিল।
না এর আগেও কি কোনো কাউকে মারতে গেছে
আর অনেক ঝামেলা, মানে তিন মানে ঝামেলা হতেই থাকে বেশিরভাগ।
ওই পরিবারটার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
পঞ্চায়েত এর নাম হলো, আমার নাম লালচন আলী, মারাডিঙি।
আপনার নাম? আপনার বাড়ি? কারণে
আগে আগে ইট ঝিকেছিল, ইট ঝিকেছিল। আমি বলেছিলাম ইট দিয়ে তর্কবড়ি হয়েছিল, দুই একটা বলা বলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না ওর বড় ভাই চকু ধারিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিদ্ধা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল,
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল মজিপুর, মণিপুল ছিল
তাহলে কি মনে হচ্ছে যে পুরোপুরি প্ল্যানিং করে কি আপনার স্বামীকে খুন করা টার্গেট নিয়েছিল তারা?
তার। হ্যাঁ, ও প্ল্যানিং করেছে, অনেকদিন আগাই দুতক্ত হয়েছিল, তার বলে ওই প্ল্যানিং মেনে রেখে রেখেছিল। আমি তারপরে সুযোগ পাইনি, সেদিনেও সুযোগ করে আমার স্বামীকে একেবারে চকু দিয়ে হত্যা করেছে।
এই কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে তখন 7টা বাজে, ঈদের নামাজ পড়ছিল তখনই হয়েছে।
নামাজটা কোথায় পড়তে গেছিল?
নামাজ পড়ছিল মসজিদে, হ্যাঁ গ্রামের মসজিদে, গ্রামের মসজিদে, পাশে গ্রামের মসজিদ আছে, ওই গ্রামের মসজিদ থেকে নামাজ পড়ছিল।
মসজিদে, মানে গ্রামের মসজিদেই? কি দিয়ে মানে আপনার স্বামীকে জখম করেছে?
চাকু দিয়ে, চাকু দিয়ে, হ্যাঁ চাকু দিয়ে।
চাকু দিয়ে। তো এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে?
এরা ওর ভাইরা ছিল জড়িত, বাবুল, মণিপুল,
কে কি নাম তাদের? বাবুল, মণিপুল আর মানে তার পরিবারের লোকেরা।
সৈয়ব, হ্যাঁ পরিবার যত কিছু আছে। তারপরে ওর তীর মাটি যেটি ছিল সবটি তীর মাত ওর দরজার ভিতরে দাঁড়িয়ে ছিল।
তাহলে ওরা আগেই জানতো যে খুন করা হবে আজকে, তাহলে ওই টার্গেট।
হ্যাঁ, ওরা আগে আগে প্ল্যান করেছে, না প্ল্যান করলে এরকম হয় না। আগে প্ল্যানটা করেছে, চোখু না সঙ্গে নিয়ে গেলে নামাজ তাতে পড়ছে, তো চকুটা সঙ্গে নিয়ে গেছে।
এখন আপনার স্বামীর কি অবস্থা?
আমার স্বামী এখন কোনো কিছু নাই, এখন সিরিয়াস পড়ে আছে।
কোথায় নিয়ে এসেছিলেন স্বামীকে?
এখানে আনছিলাম হরিশ্চন্দ্রপুর থানা থেকে ট্রান্সফার করে দিয়েছে চাঁচল।
হাসপাতালে নিয়ে এসেছিলেন হরিশ্চন্দ্রপুর?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর হাসপাতাল এনেছিলাম, এখন ট্রান্সফার করে দিয়েছে চাঁচলে।
এখন কি খুব সিরিয়াস অবস্থা?
সিরিয়াস অবস্থা আছে।
বলছি এই যে 6 মাস আগে বা ঝামেলা, কি নিয়ে ঝামেলা হয়েছিল আপনাদের মধ্যে?
জামানে হয়েছিল, ও ইট ঝিকছিল বাড়ি থেকে, ইট ঝিকছিল। আমি বলছিলাম ইট কাউকে বাড়ি লাগবে, তার জন্য ওরা দুজনে তোকে বাড়ি করতে লাগলো, তোকে বাড়ি করতে লাগলো, লাগলে এই মধ্যে ওরা এখন পেলেন মিলাই আমার স্বামীকে।
তাহলে পুরনো শত্রুতা ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, আগে ছিল, আগে ছেলেটা, হ্যাঁ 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 আগে।
আগের পুরনো শত্রুতা জেরেই আজকে এই খুন করা টার্গেট নিয়েছিল। আপনার নাম?
আমার নাম হাজেরা বিবি, আমার স্বামীর নাম জেলেল হক।
আপনার স্বামীর নাম?